মোহাম্মদ ইসমাইল প্রশ্ন করেছেন, ছোট বাচ্চাদের বদনজর ও শারীরিক অসুস্থতা থেকে রক্ষার আমল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর আমল তিনি শিখিয়েছেন। ছোট বাচ্চাদের জন্য কিভাবে রুকিয়া করে আমরা তাদেরকে প্রোটেকশন দেব সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। ইমাম বুখারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার দুই প্রিয় দৌহিত্র, তাদেরকে তিনি তিনি একটা দোয়া দিয়ে তাদের প্রোটেকশনটা নিতেন। এটাকে এভাবে বলেছেন, ইউআউযিযু আল হাসানা আল হুসাইন ওয়া ইয়াকুল, তিনি বলতেন তোমাদের বাবা, তোমাদের দুজনের বাবা বলতে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কথা বুঝিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই পুত্র ইসমাইল এবং ইসহাককে এভাবেই আল্লাহর আশ্রয়ের দোয়া দিয়ে তাদেরকে প্রোটেকশনটা দিতেন। কি সেই দোয়া? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এটা পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হোসাইনকে প্রোটেকশন দিতেন, দোয়া দিতেন। আর একই দোয়া এটা ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই পুত্র ইসমাইল এবং ইসহাককে দিতেন। এর অর্থ কি? অর্থ হলো আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের আশ্রয় নিচ্ছি প্রত্যেক শয়তান থেকে এবং প্রত্যেক বিষধর প্রাণী থেকে এবং প্রত্যেক ওই চক্ষু থেকে যে চক্ষু বদনজর দেয়। তাহলে প্রত্যেক বদনজর চক্ষু থেকে আল্লাহর আশ্রয় তোমাদেরকে আমি প্রদান করছি, অর্থাৎ তোমাদেরকে আল্লাহর আশ্রয়ে নিয়ে যাচ্ছি। তাহলে এটা খুব চমৎকার দোয়া যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করতেন। ইবনে হাজার বলেন হাম্মা মানে হচ্ছে আসলে বিষাক্ত যে প্রাণী, আর মিনকুল্লা আইনিন লাম্মা মানে হচ্ছে বদনজরযুক্ত চোখ, এগুলো থেকে। এখন আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চর্চার মধ্যে আরো বেশ কয়েক ধরনের রুকিয়া আছে। কি রুকিয়া সেটা একটু আপনাদের সামনে সংক্ষেপে বলছি। একটা হলো আল মুআউযিযাতাইন, এগুলো পড়া, কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরাকে আল মুআউযিযাতাইন বলা হয়, কারণ এগুলো আউযু দিয়ে শুরু হয়েছে এবং এগুলো পাঠ করে আল্লাহর আশ্রয় নেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে এই দুটো সূরা পাঠ করে বা পাঠ করার সময় শরীর মোছা, হাতের মধ্যে পাঠ করে শরীর মোছা।
আরেকটা রুকিয়া হচ্ছে এই হাতের মধ্যে পাঠ করে সেখানে অল্প কিছু এভাবে একদম থুতু দলা পাকিয়ে মারবে এমন না, অল্প থুথু করে সেটা দিয়ে যতটুকুতে দুই হাত যায় সেটা মুছে নেওয়া এবং বিশেষ করে ঘুমের সময় সে কাজটি করা। অথবা আরেকটা রুকিয়া হতে পারে এই দুটো সূরা পড়ে পানির মধ্যে ফুঁ দেওয়া এবং সে পানি খাওয়া, এবং এই দুটো সূরা পানির মধ্যে পড়ে সে পানি শরীরে মাখা অথবা সে পানি দিয়ে গোসল করা। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাব্যস্ত হয়েছে। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি হাত্তা নাযালাতিল মুআওয়িযাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন এবং মানুষের এই বদচক্ষু থেকে আল্লাহর কাছে আশ্রয় নিতেন। এরপর যখন আল মুআওয়িযাতান দুটো সূরা নাজিল হলো, তখন কি করলেন তিনি? ফালাম্মা নাযালাতা আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়াহুমা, তখন তিনি এই দুটো সূরা গ্রহণ করলেন এবং এগুলো দিয়ে নানা ধরনের আমল তিনি করলেন, যেটা অন্যান্য রেওয়ায়াত দ্বারা বোঝা যায়, এবং অন্য আমলটা তিনি তরক করলেন, আগে যে আমলটা করতেন সেটা তরক করলেন। শেখ আলবানী সহিহ আত-তিরমিজির মধ্যে হাদিসটাকে সহিহ বলেছেন। এখানে আমরা যেটা বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটো সূরা হাতের মধ্যে পড়ে একটু থ্রু থ্রু করে যে তিনি ঘুমের আগে মুছতেন, সেটাও কিন্তু হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানার আশ্রয় নিতেন, বিছানায় যেতেন, নাফাসা ফি কাফফাইহি বিকুল হুয়াল্লাহু আহাদ, তিনি তার দুই কাফ, এই দুই হাতের মধ্যে তিনি প্রথমে কুল হুয়াল্লাহ পড়তেন, তারপরে অবিল মুআউযিযাতাইন এবং অবিল মুআউযিযাতাইন জামিআন কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো পড়তেন। সুম্মা ইয়ামসাহু বিহিমা ওয়াজহাহু, এরপর এই দুই কাফ দিয়ে তিনি প্রথমে তার মুখমণ্ডল মাসে করতেন। ওয়ামা বালাগাত ইয়াদাহু মিন জাসাদিহি, এবং তার এই দুই হাত পরবর্তীতে শরীরের যত জায়গায় যায়, হ্যাঁ, তিনি তত জায়গায় মাসে করতেন। কালাত আয়েশা, আয়েশা বললেন, ফালাম্মা ইশতাকা কানা ইয়ামুরুনি আন আফআলা যালিকা বিহি, যখন তিনি নিজে অসুস্থ হয়ে গেলেন তখন তিনি আমাকে নির্দেশ দিলেন আমিও যেন এভাবে করে তার হাত মুছে দেই। তাহলে বোঝা গেল যে এর মধ্যে অনেকগুলো দলিল, এটা সহিহ বুখারীর হাদিস। আর এছাড়াও আছে সকাল সন্ধ্যার যে আযকারগুলো আছে, আমাদের সন্তানদেরকে সেগুলো মুখস্থ করিয়ে দেওয়া, নিজেরাও পড়ে আল্লাহর কাছে প্রোটেকশন নেওয়া।